হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো আমার সেই পুরনো গাঁদা ফুলের চারাগুলো তোমাদের দেখাচ্ছি, যার ভিডিও আমি তোমাদের আগে দিয়েছিলাম, যেগুলো ডগা কেটে বসিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যে শিকড় বেরিয়ে গেছিলো আর আমি সেগুলো আলাদা জায়গায় পটিং করে দিয়েছিলাম। তো সেই মুহূর্তে আমার কাছে কোনো টব ছিল না, একটা ছোট্ট কোটো কেটে বসিয়েছিলাম। দেখো এক মাসের মধ্যেই কেমন সুন্দর গাছটা বেশ বড় হয়ে গেছে, আর কি সুন্দর চারিদিক থেকে ডগা ছেড়ে গাছটা একদম ঝাড় হয়ে গেছে, এক বিঘত মতো লম্বা। কি সুন্দর দেখো ফুল এসছে, প্রত্যেকটা ডগায় কুঁড়ি এসে গেছে, আর ফুলগুলো কি অপূর্ব হয়েছে দেখো। যতবার গাঁদা ফুলের ডগা কেটে তোমরা বসাবে তার কিন্তু আলাদা আলাদা তোমরা ফুল পাবে, বৈচিত্র্য পাবে। তো আর দেখো কি ভালো লাগছে। আর এই ফুলগুলো দেখো, এগুলো আমি কিনে লাগিয়েছিলাম, প্রচুর কুড়ি এসছে আর জাতটা খুব ভালো। দেখো কি বড় বড় ফুল এসছে। আর এতে কিন্তু আমি খালি সর্ষের খোল পচানো জলই দিই, পনেরো দিনে একবার, আবার কখনো সপ্তাহে একবারও দিই, যখন যেরকম সময় হয়। কিন্তু একটাই সার দিই, সেটা হলো খোল পচানো জল। তো তোমরাও এভাবে করো, গাছ তোমাদের খুব ভালো হবে। ভালো থেকো।